আসসালামু আলাইকুম। আমি একজন জর্ডান প্রবাসী। আমি জর্ডানে থাকি দীর্ঘ পাঁচ বছর। তো জর্ডান দেশে অনেক সময় আমাকে অনেকে মানে মেসেজ করে বা কমেন্ট করে, ভাই কিভাবে যাওয়া যায়, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। জর্ডান মোটামুটি অনেক বড় একটা দেশ, কিন্তু জনসংখ্যাটা খুবই কম। জর্ডানে সবথেকে কাজের যে মানে জায়গাটা, সেটা হলো গার্মেন্টস সেক্টরটা। জর্ডানে আপনার গার্মেন্টস অনেক, গার্মেন্টস কোম্পানিগুলো অনেক। এজন্যই বাংলাদেশ থেকে গার্মেন্টস ভিসায় মেয়েদেরকে নিয়ে আসা হয়, ছেলেদেরকেও নিয়ে আসে। সেটা হলো আপনার সুপারভাইজার, ইনচার্জ, মেকানিক, মানে স্টাফ পর্যায়ে আর কি। কোনো ওয়ার্কার ছেলে মানুষ নিয়ে আসে না জর্ডানে, কিন্তু মেয়ে মানুষ আপনার ওয়ার্কার নিয়ে আসে মেশিন চালানোর জন্য, চেকের কাজ করার জন্য, কিন্তু ছেলে মানুষ নিয়ে আসে না। শুধু বাংলাদেশ না, আপনার ইন্ডিয়া থেকেও নিয়ে আসে, শ্রীলঙ্কা থেকে নিয়ে আসে, নেপাল থেকে নিয়ে আসে, পাকিস্তান থেকে নিয়ে আসে। মানে জর্ডানে গার্মেন্টসের যে বিজনেসটা, এটা মোটামুটি একটা ভালো পর্যায়ে আর কি, যার কারণে বিভিন্ন দেশ থেকে লোক নিয়ে আসা হয়। কারণ জর্ডানে ওইরকম গার্মেন্টসে কাজ করার জন্য মানে জর্ডানের যে দক্ষ মানুষ সেরকম নাই, কারণ তারা গার্মেন্টস বিষয়ে অত দক্ষ না। আর জর্ডানে যেহেতু জনসংখ্যাটা কম, এই জন্য তারা বাহিরের দেশ থেকে গার্মেন্টস বিষয়ে লোকগুলো নিয়ে এসে এই দেশে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো পরিচালনা করে। জর্ডানিরাও গার্মেন্টসে কাজ করতে পারে, তবে তাদেরকে শিখায় নিতে হয়। তো বাংলাদেশ থেকে কিভাবে আসবেন যারা মেয়েরা, বাংলাদেশের সরকারের মাধ্যমে বাংলাদেশে যে বোয়েসেলের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গেলে পরে আপনারা ওখানে নিয়োগ দেখতে পারবেন। জর্ডানে কোন গার্মেন্টসে কোন কোন পদে লোক নিয়োগ দেয়, সেটা ওই বাংলাদেশ সরকারের বোয়েসেলের একটা ওয়েবসাইট আছে। সেখানে আপনারা দেখার পরে আপনি যে কাজের উপরে অভিজ্ঞতা আছে, আপনি ঠিক সেটার উপরে আবেদন করবেন অনলাইনে। অনলাইনে আবেদন করলে আপনাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউটা হচ্ছে আপনার মিরপুর দুই নাম্বার জার্মান টেকনিক্যালে, আর একটা হলো মিরপুর দারুস সালাম একটা জায়গা আছে, সেখানে ইন্টারভিউ হয়। আগে এই সিস্টেমটা ছিল না, আগে অনলাইনে আবেদন করতে হতো না, আগে সরাসরি শুক্রবারে এই দুইটা জায়গায় আসলে পরে ইন্টারভিউ দেওয়া যেত, কিন্তু এখন অনলাইনে আবেদন করতে হয় বোয়েসেলের একটা ওয়েবসাইটে। সেখানে যদি আপনারা আবেদন করেন এবং ইন্টারভিউর জন্য আপনাদেরকে ডাকা হয়, সিলেক্ট করা হয়, সেখানে আসবেন। আসার পরে আপনারা বিস্তারিত সব বুঝতে পারবেন কিভাবে কি করতে হবে না করতে হবে। যদি ইন্টারভিউতে আপনি ওইভাবে টিকে যান, তাহলে সব কিছুই তারা আপনাকে বুঝিয়ে দেবে, কারণ ওখানে আপনার বোয়েসেলের লোক থাকবে এবং জর্ডানের যে কোম্পানির যে লোকগুলা তারা ওখানে থাকবে, তারা থাইকে ওখানে ইন্টারভিউ নেবে এবং ইন্টারভিউতে আপনি সিলেক্ট হইলে আপনাকে সব কিছু তারা বিস্তারিত বলে দেবে কিভাবে কি করতে হবে। তখন আপনি এই দেশে খুব সহজে মানে জর্ডানে আপনি গার্মেন্টস ভিসানে সহজে আসতে পারবেন। এটা হলো একটু খুব ভালো মাধ্যম। আর ছেলেদের বিষয়টা হচ্ছে যেহেতু তারা এই দেশে কোনো ওয়ার্কার নিয়ে আসে না, সুপারভাইজার, ইনচার্জ, মেকানিক নিয়ে আসে, তাদেরকেও সেম আপনার ওই অনলাইনে বোয়েসেলের ওয়েবসাইটে আবেদন করতে হবে এবং তাদেরকে যদি ইন্টারভিউর জন্য ডাকা হয় তখন আসলে পরে ইন্টারভিউ দেওয়ার পরে কিভাবে কি করতে হবে না করতে হবে তারা সব কিছু বলে দেবে। এটা হলো গার্মেন্টস ভিসা নিয়ে জর্ডানে আসার একটা মাধ্যম। আর এমনি অন্যান্য যে বাহিরের কাজের ভিসা মানে মাঠের কাজের ভিসা বা কনস্ট্রাকশনের ভিসা, এই বিষয়ে যেহেতু আমার তেমন কোনো অভিজ্ঞতা নাই সেজন্য আমি কোনো কিছু বলতে পারলাম না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য আরেকজনের উপকারে আসে।